আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। Nagar Krishi Khamare আমাদের ধারাবাহিক প্রতিবেদনে আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি। এখানে আপনারা যেই মুরগিগুলো দেখতে পাচ্ছেন এরা সবই লাইজা মুরগি। এই যে এখানে একটা মুরগি আছে, এটা হচ্ছে লাইজা, নতুন ডিমে আসছে। আর এই পরেরটা লালটা লাইজাটা আছে, এটা ডিমে রানি, আগে ডিম পেরেছে, পরেরটা ওটা লাইজা ডিমে রানি। ওই যে পাশে গাছের আড়ালে ওটা একটা লাইজা, ওটা এখনো ডিমে আসেনি। তো অনেক বড় একটা ডাবল বডি, যেটা আমরা বলি বড় বডির একটা লাইজা মুরগি, অনেক বড়। টোটাল এখানে চারটা লাইজা মুরগি আছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমি ভুল বলছি, পাঁচটা, ওই একটা আছে লাইজা মুরগি। এরা সাধারণত খাঁচায় ছিল, তো এদেরকে আমরা ছেড়ে দিয়েছি। এরা নতুন এনভায়রনমেন্টে ইতস্ত বোধ করতেছে। বিশেষ করে দুইটা মুরগি তো মাটিতে হাঁটতেই ইতস্ত বোধ করতেছে, তারা এখনো মনে হচ্ছে হাঁটতে পারতেছে না, এমন একটা অবস্থা। আর এখানে মাশাআল্লাহ দেখেন তাদের লিডার লাইজা মোরগ। দেখেন Nagar Krishi Khamare প্রতিবারই আপনাদেরকে একটা মেসেজ দিয়ে আসতেছি, আমরা যে জিনিসটা নিয়ে কাজ করি সেটা সব থেকে অথেন্টিক এবং সব থেকে বেস্ট জিনিসটা নিয়ে আমরা কাজ করি। মাশাআল্লাহ আমাদের কাছে লাইজা মোরগটা দেখেন, অলমোস্ট এর বয়স এখন ছয় মাস থেকে সাত মাস। সে যথেষ্ট পরিমাণ এখন ব্রিডে আসছে এবং ব্রিডও করতেছে, তার দাড়ি আছে এবং সেটা লাইজা ভেরিয়েন্টের সবথেকে অথেন্টিক মোরগ। মাশাআল্লাহ তার গেট আপ এবং লুকলেটিভ এবং ডাবল বডি, এটাকে আমরা ডাবল বডি বলি, কেউ ডাবল ডিস্ক বলে। ডাবল বডির মুরগি মোরগ একটা, আর ওই একটা মুরগি দেখেন মুরগিটা যে কত বড় দেখেন, এখন সে ডিমে আসে নাই। এই যে মুরগিটা ডিমে আসে নাই, এই মুরগিটা আমরা আশা করি দুই আড়াই কেজি হয়ে যাবে। আর এগুলো মুরগি আপনার এক কেজি আটশো থেকে দুই কেজি হবে, আর ওটা আপনার দুই আড়াই তিন কেজি মুরগিটা হয়ে যাবে, ডাবল করে লাইজা। তা যাই হোক, আমাদের এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরার অন্যতম একটা উদ্দেশ্য, Nagar Krishi Khamar থেকে আপনারা যারা নিয়মিত বীজ ডিম নেন বা বীজ ডিম নিচ্ছেন, তাদের বাচ্চাগুলো কেমন হবে বা কোন ধরনের ব্রিডার দিয়ে আমরা মূলত বীজ ডিম যা উৎপাদন করে থাকি, আমাদের ব্রিডারের মানগুলো কেমন, সেটাই দেখানোর জন্য আমরা এই প্রতিবেদনটা করলাম। আজকের প্রতিবেদনটা হচ্ছে লাইজা ব্রিডার। লাইজা ব্রিডার নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। দেখেন আপনারা যারা লাইজা ব্রিডারটা চিনতেছেন না বা চিনেন, তারা জিনিস তাদের সকলের জন্য ভালো হবে। যারা চিনেন তারা তাদের মিলিয়ে দেখতে পারবেন যে এই গুণগত মান কেমন, আর যারা চিনেন না তারা চেনার চেষ্টা করবেন আমি আশা করি। লাইজা মুরগির মূলত যে সাইনটা আমরা বেশিরভাগই দেখি, বেশিরভাগ মুরগিরই কিন্তু এই ধরনের এই ধরনের কালার হয়। মাথাটা কিন্তু যথেষ্ট চিকন হবে এবং মাথার ফুলটা, মাথার যে টয়াটা ছোট এবং চিকন হবে।
টয়টা বেশি বড় হয় না এবং ছোট চিকন হবে। এটা হচ্ছে লাইজা মুরগির যখন পূর্ণ বয়স্ক হয়ে যায় তখন তার অন্যতম একটা মানে সাইন। আর মুখ ঠোঁটটা একটু চিকন টাইপের হবে, মুখটা মোটা হবে না। দেখেন এই ডাবল এক্সেল মুরগিটা মাশাআল্লাহ, তার অ্যাক্টিভিটিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা যখন ডিমে আসবে আপনাদের মুখটা দেখেন, ডাবল এক্সেল মুরগির যে মুখটা আর এর যে মুখটা, এই যেটা এটা যে মুখটা ডিম পাচ্ছে লাল হয়ে গেছে, এর মুখটা অনেকটা সাদৃশ্য পাবেন। লাইজা মুরগির যতই মুরগি হোক না কেন সবগুলোই মুরগি সেম ভেরিয়েন্টের মুখগুলো পাবেন। এদের মুখ, এদের মাথার ফুলটা চিকন হয়, মাথার ফুলটা চিকন হয়। অন্যান্য মুরগির যেমন ফুলটা অনেক বড় হয়ে বাঁকা হয়ে যায়, এই লাইজা মুরগির ফুলটা সাধারণত চিকন হয়। এটা অনেকবারই ডিম পেরেছে, এটাকে আবার রানিং ডিমের মুরগি নিয়ে আসতেছে লাইজা, রেড লাইজা। আর এটা হচ্ছে বাফ কালারের লাইজা মুরগি। আর এই যে মুরগিটা, এই যে মুরগিটা, এইটা এবং এই মুরগিটা একই সাথে বাচ্চা, এদের বয়স আজকে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস। এরা ডিমে আসছে, দুই একটা ডিম পারতেছে। আর এই লাল মুরগিটা ডিমে রানিং, এই এখনো ডিমে রানিং আসেনি, এই আরো এক দেড় মাস সময় লাগবে। এই এত বড় মুরগি হওয়ার সত্ত্বেও এক দেড় মাস সময় লাগবে। হ্যাঁ, এটা বড় মানের একটা লাইজা, সব থেকে বড় মানের লাইজা। এবং পায়ের যে আমরা নকশাটার কথা বলে থাকি, অনেকে বলে, দেখেন পায়ের নকশাটা, পায়ের নকশাটা কেমন হয় লাইজা মুরগির পায়ের নকশাটা এরকমই হয় মূলত। ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের হয়। এই যে পায়ের নকশাটা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে বুঝতে পারবেন আশা করি আল্লাহর রহমতে। আর লাইজা ব্রিডের আরেকটা অন্যতম বৈশিষ্ট্য যে এই ব্রিডের বেশিরভাগ বাচ্চাই মোরগ হবে, বেশিরভাগ বাচ্চাটাই মোরগ হবে। দশটা যদি বাচ্চা হয় দেখা যায় সাতটা, আটটা, ছয়টা মোরগই হয়, পাঁচটা মোরগ হয়, মুরগিরা খুব কম হয়। অনেক কষ্টে অনেক চেষ্টার পরে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার লাইজার একটা ব্রিডার রেডি করলাম, মূলত নিজের এবং আপনাদের জন্য। ডাবল এক্সেল বডি, এই দাড়ি, পাশাপাশি মাল্টি সাইজের মুরগি। দেখেন লাইজা মুরগিটা এটা কেবল তো ডিমে আসছে, এরা এক দুবার ডিম পেলে এদের পুরো গ্রোথ আসবে ইনশাল্লাহ। এটা খুব অথেন্টিক লাইজা বা লাইজার এই বাচ্চার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, একদম জিরো বাচ্চা থেকে দেখে বড় করা হয়েছে এই লাইজা মুরগিগুলো। আর ওই কোনারটাও, আর এগুলো বড় নিয়ে আসা হয়েছে রানি চট্টগ্রাম থেকে লাইজা মুরগি। এই যে ডাবল এক্সেল বডি একটা, ওইটা ওই লালটা। আর এই যে এই মোরগটা লাইজা, এটাকেও আমার কিনে আনা হয়েছে চার মাস বয়সে, একে কিনে আনা হয়েছে দাঁড়িয়ালা। তা উদ্যোক্তা ভাই বোন, আপনারা যারা যারা আমার থেকে বীজ ডিম নেন তারা এখন বুঝতে পারছেন আমি আগামীতে যখন লাইজা মুরগি বীজ ডিম বেচার জন্য সার্কুলেট করব, তখন আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনারা কি মানের বীজ ডিম পেতে যাচ্ছেন বা এর বাচ্চাগুলো কেমন হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আমার ব্রিডটাকে যথেষ্ট স্মার্ট এবং স্ট্রং রাখার চেষ্টা করছি, যাতে আমার থেকে যারা বীজ ডিম নেয়, ইভেন আমারও আগামী ব্রিডটা যেন অথেন্টিক ব্রিড হিসাবে মানে পরিচিত পায় বা পরিচিত হয়, সকলের কাছে ইউনিক ফর্ম হয়। আমি আজকে আমার এই মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি।
সাধারণ মাটির পরিবেশে আমার ছোট্ট একটু জায়গা রাখা আছে এখানে, এখানে বালু দেওয়া, মুরগিগুলো এখানে চলাফেরা করতে পারে ভালোভাবেই। আর মোরগটা এখনো অনেক বড় হবে, পায়ের কাঁটাটা কেবল ঠেলা দিয়ে উঠতেছে। দেখেন আমি একটু মোরগের পায়েটা যদি দেখাই, দেখেন পায়ের কাঁটাটা ঠেলা দিয়ে উঠতেছে এবং সে জায়ান্ট ভেরিয়েন্ট একটা মোরগ, আরো বড় হবে, একদম দেখতে একটা ছোটখাটো দানবীয় ইগল। আমি তো মোরগটা আপনাদের কাছ থেকে দেখাই। মোরগটার দাড়িটা আর দৃশ্যবান না, দৃশ্যবান না কেন? কারণ সে যখন মুরগির পাশে থাকে তার মুরগিগুলো তার দাড়িগুলো খেয়ে ফেলে, খেয়ে ফেলার এই ভদ্র লোক তাদের কিছু নেই। এই পাশে দাঁড়িয়ে একটু ভালো দৃশ্যবান বোঝা যায়। যাই হোক উদ্যোক্তা ভাই বোন, আপনারা আশা করি বুঝতে পারছেন আমার এই লাইজার ব্রিডারের গুণগত মান, স্ট্রাকচার এবং কোয়ালিটি সবকিছু মিলিয়ে দেখানোর চেষ্টা করলাম। আমার লাইজা মুরগিগুলো আপনারা দেখতে পাইছেন। আর এটাকে পাহাড়ি ব্রিডের অন্যতম একটা ক্লাস, এটা যেটা পাহাড়ি মুরগি, এটা পাহাড়ি ব্রিডের অন্যতম ক্লাস লাইজা। লাইজা ব্রিডটা আমরা দেখালাম। আমাদের অলরেডি হেজা মুরগি ডিম পারতেছে, ওই হেজা মুরগির ডিমও আমরা এক দিন করে সেলে নিয়ে যাব। হেজা মুরগির ডিমের তো এখনই ডিমান্ড। আমার খামারি আপু সে তো নেওয়ার জন্য খুবই পাগল, আমি তাকে দেইনি, কারণ এখন ডিম দিলে তার পরিপূর্ণ বাচ্চা আসবে না, বাচ্চার গ্রেডটা ভালো আসবে না। উদ্যোক্তা ভাই বোন দেখেন এই ডাবল এক্সেল মুরগিটা দেখেন, এই ডাবল এক্সেল মুরগিটা দেখতে মনে হয় যে সে তিন চারবার ডিম দিয়ে দিছে, অথচ সে একবারও ডিম দেয়নি। আর আমার যে লাইজাটা, আমার যে বাচ্চা থেকে বড় করছে লাইজা মুরগিটা, সেও মাশাআল্লাহ খুবই কম যায় না। এই একজন, আর ওই যে জামরুল গাছের গোড়া আরেকজন বসে আছে, মাটিতে হাঁটতে পারতেছে না। ছোট পরিসর হলেও আমি আপনাদেরকে আমার নগর কৃষি খামারের লাইজার ব্রিডটা দেখাতে পারছি। সকলে আমার জন্য দোয়া করবেন। যাদের যাদের বীজ ডিম প্রয়োজন, আমার কাছে আপনারা যে সকল বীজ ডিম পাবেন, আপনাদের জ্ঞাতার্থে আমি আবারও বলি, আমার কাছে আপনারা অ্যাভেলেবেল বীজ ডিম পাবেন, ব্ল্যাক অস্ট্রোলাপের বীজ ডিম,
পাহাড়ি মুরগির বীজ ডিম। পাহাড়ি মুরগির ভিতরে লাইজা পাবেন, হেজা পাবেন, সাধারণ পাহাড়ি পাবেন। লাইজাটা তো আপনারা দেখলেনই, হেজাটা হচ্ছে পুরো পশমে উল্টানো। আর যে পাহাড়ি মুরগির বীজ ডিমটা পাবেন, সে পাহাড়ি মুরগির মোরগটা পূর্ণ বয়স হলে সাড়ে তিন থেকে চার কেজি প্লাস ওজন আসে। সব থেকে বড় জাতের আমার কাছে পাহাড়ি ব্রিডটা আছে। পাশাপাশি ফার্মি মুরগির বীজ ডিম পাবেন, তারপরে ব্রাহ্মার বীজ ডিম পাবেন। এটাই হচ্ছে আমার কালেকশন নগর কৃষি খামারের। এখানে পর্যাপ্ত বীজ ডিম কম বেশি থাকেই। তবে আমি আমার উদ্যোক্তা ভাই বোনদেরকে বলে থাকি, আমি চেষ্টা করব আর চেষ্টা করবেন আপনারা আমার কাছ থেকে এসে দিয়ে বীজ ডিমটা নিয়ে যাওয়ার জন্য, তাহলে বীজ ডিমের গুণগত মান ভালো থাকবে।
আর যারা মাঝে মাঝে কিছু মুরগি আমি সেল করি, সেই মুরগিগুলো আপনারা আমার ফার্ম থেকে এসে নিয়ে যেতে হবে। আর বীজ ডিম ক্ষেত্র বিশেষে আমি অনলাইনে দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমার বীজ ডিম দেওয়ার সুব্যবস্থা আছে, তবে সেটা ক্ষেত্র বিশেষ, সবসময় না। ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে আমি অনলাইনে দেওয়ার জন্য অপারগতা প্রকাশ করি এই কারণে, তারা যাতে এসে বীজ ডিমটা নিয়ে যায়, তাহলে বীজ ডিমের কোয়ালিটি এবং গুণগত মান অক্ষুণ্ণ থাকে, পার্সেন্টেজটা ভালো থাকে আসার। আর যারা ঢাকার বাইরে আসার সম্ভাবনা নাই, পসিবিলিটি নাই, তারা আপনারা এই বীজ ডিমটা এসে নিতে পারতেছেন না, যেহেতু আমি তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ সেখানে পার্সেন্টেজ ভালো আসে। আল্লাহ তাআলা যদি কারো যদি ভাগ্যে থাকে পুরো বাচ্চা হয়, কারো ভাগ্যে না থাকলে বাচ্চা হয় না, আবার অর্ধেক হয়, বিভিন্ন আউটপুট আমি পেয়ে থাকি। ওটা নিয়ে আমি অত বিব্রত না, কারণ বীজ ডিম বিষয়টা পরিপূর্ণটাই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা যদি ভাগ্যে থাকে আপনি পাবেন। তবে আমার কাছ থেকে আমি চেষ্টা করি শতভাগ বীজ ডিম সম্পূর্ণ গুণমান সম্পূর্ণ বীজ ডিম দেওয়ার জন্য। মার্শাল্লাহ আমার মুরগিটা দেখেন, আমি বারবারই আপনাদেরকে এই যে লাইজার ডাবল এক্সেলের মুরগিটা দেখাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে এই মুরগি এবং এই মোরগের ব্রিডের সমন্বয়ে যে বাচ্চাগুলো হবে ইনশাল্লাহ খুব জায়ান্ট ভেরিয়েন্টের বাচ্চা পাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আমার লাইজা ভেরিয়েন্টের নতুন সংগ্রহ, এর আগে আমার পাহাড়ি খোপা মুরগি আছে, মাল্টি কালারের মুরগি আছে, এখন আমার লাইজা দিয়ে খুব ঝোঁক ছিল, সেই ঝোঁকের ফল ঝোঁকের ফলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এগুলো কালেক্ট করতে পারছি এবং ব্রিডার হিসেবে রেডি করতে পারতেছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা এদের থেকে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা রিভিউ আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ। ডিম পাড়া শুরু হয়ে গেছে, দুইটা মুরগি ডিম, তিনটা মুরগি ডিম পাড়তেছে। এইগুলো এখন প্রাথমিক পর্যায়ে আমরা ডিমগুলো খেয়ে ফেলতেছি। ইনশাআল্লাহ যখন আমরা আমাদের এই বীজ এই ডিমগুলোকে, আমি আজকে দেখছি মোরগটা ছেড়ে দেখছি বাহিরে, সে পর্যাপ্ত মিট করতেছে। এই স্বল্প সময়ের ভিতরে সে একাধিকবার মিট করছে মুরগির সাথে, যদিও সে মোরগের বয়স অল্প। তারপরে আমি দুই একের ভিতরে এদের থেকে চার পাঁচটা ডিম আমার ইনকিউবেটারে দিব। ইনকিউবেটার দেওয়ার পরে যদি বাচ্চা আসে, সেই বাচ্চার স্ট্রাকচারটা কেমন হয়, তারপরে আমি আপনাদের মাঝে ডিক্লার দেবো যে আপনারা আমাদের কাছে লাইজা মুরগির ডিম পাবেন। সে ডিক্লারেশনের পরবর্তীতে আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন। এই মুরগিটা আমি একটা কাছে আসছে, আপনাদেরকে আমি দেখাই। পায়ের ডিজাইনটা দেখেন, নকশাটা, পায়ের নকশাটা দেখেন। লাইজা মুরগির পায়ের নকশা এইভাবে কেউ দেখাবে না। এই যে লাইজা মুরগির পায়ের নকশা, লাইজা মুরগির মাথাটা দেখেন। যারা লাইজা মুরগি চেনেন না, কারণ কি বড় হইলে পশম উঠলে লাইজা মুরগিগুলো চেনা যায় না, সেক্ষেত্রে এই মুরগিটা আপনাদের চেনার জন্য একটা আদর্শ সাইন হতে পারে। পায়ের এরকম নকশা হতে হবে এবং মাথাটা, মাথার ফুলটা এরকম সিম্পল চিকন হতে হবে এবং বেশি বড় টয়া টয়া হবে না, মাথাটা চিকনের ভিতরে হবে। কখনো ফেদার বেশি থাকতে পারে, ফেদার কম থাকতে পারে, কখনো ফেদার মাথাটা উল্টো থাকতে পারে, এটা কোনো সাইন ব্যাপার না। কিন্তু পূর্ণবয়স্ক মুরগিগুলো এই ধরনের সাইনগুলো দেখলে আপনি বুঝবেন এটা লাইজা মুরগি। তা আমার লাইজা মুরগির প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা যারা যারা এই জিনিসগুলো জানেন, তারা বিরক্ত হবেন না, যারা জানেন না তারা একটু উপকৃত হবেন আমি আশা করি। আমার জন্য দোয়া করিবেন। আর আরও কিছু মার্কিং থাকলে আমাকে কমেন্ট করে জানিয়েন, আমিও শিখতে চাই। ইনশাল্লাহ একদিন আপনাদের সহযোগিতায় আমি আরও পারফেক্ট হব। আমি চেষ্টা করি যা জানি আপনাদেরকে জানানোর জন্য এবং আপনাদের থেকে আরও জানতে চাওয়ার আগ্রহটা আমার সবসময় থাকে। তা উদ্যোক্তা ভাই বোন আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আগামীতে আরও নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসবো। সকলের কাছে আজকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।